যে সারটা ব্যবহার করেছি সেই সারটা আসলে আসল সার কিনা, সেই সারে কোনো ভেজাল ছিল কিনা, এটাকে আমরা কি জানতে পারছি কিনা, বা এটা আমরা জানি কিনা, এটা আমরা বুঝি কিনা, এটা কি আমাদের জানার প্রয়োজন না বলেন? যে আমরা যে সারটা আমাদের জমিতে নিয়মিত ব্যবহার করতেছি, আমাদের ফসলের খাদ্য হিসাবে ব্যবহার করতেছি, এখন এই সারটার মধ্যে যদি ভেজাল থাকে তাহলে কি আমাদের ফসল সঠিকভাবে বেড়ে উঠবে? আমাদের ফসলের উৎপাদন ঠিকভাবে হবে? আমরা কাঙ্ক্ষিত ফলনের লক্ষ্যে পৌঁছাতে পারবো? কখনোই কিন্তু পারবো না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাকেও কিন্তু জানতে হবে যে আমি যে সারটা ক্রয় করতেছি সেই সারটা আসল কিনা, সেই সারের মধ্যে কোনো ভেজাল আছে কিনা, এটা আমাকে চিনতে হবে না? তো এখন আমরা আপনাদেরকে এই ছোট্ট একটা মানে খুবই প্রয়োজনীয় জ্ঞান, যেটা সবসময় আপনাদের কাজে লাগবে, যেটা সবসময় আপনারা মাঠ পর্যায়ে ব্যবহার করেন, তো এই সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আমরা কিভাবে ভেজাল সারটা চিনতে পারবো, জানতে পারবো যে এই সারটা আসল কি ভেজাল, তো এটা আমাদের জানা দরকার না? তো ঠিক আছে, চলেন আমরা তাহলে দেখি যে কিভাবে আমরা ভেজাল সার চিনবো। তো প্রথমে যদি আসি তাহলে আমরা আসবো টিএসপি, তাই না? এই যে টিএসপি সার, এই টিএসপি সার আসল কি ভেজাল, এটা তো দেখার জন্য এই যে আমরা একটা দোকানে যাব, দোকানে গিয়ে সারগুলা দেখব, সারগুলা হাতে নেব, সারগুলা হাতে নিয়ে আমরা এই দানাকে এই যে এইভাবে টিপ দিয়ে ভাঙার চেষ্টা করব। খুবই সহজ এই সারটা চেনা, বুঝছেন? দেখেন তো আপনারা ভাঙতে পারেন কিনা, এই মাঝে মাঝে দেখেন সবার সার। আমরা দুই একটা দানা নেব, দু একটা টিএসপি দানা নিয়ে আমরা হচ্ছে চাপ দেব। দেখেন তো চাপ দেন, যে যার গায়ে যত শক্তি আছে। আমরা ভেজাল কিনা এটা আজকে বের করেই ছাড়বো। কি কেউ কি পারছেন এখনো? পারছেন কেউ? পারেন নাই। তো আসল যদি টিএসপি সার হয় সেই ক্ষেত্রে আমার এই সারটা আমরা এই দুই হাতের মাঝে চাপ দিয়ে ভাঙতে পারবো না। কেউ কি ভাঙতে পেরেছি?
পাথর ভাঙা যাবে না তো, পাথর যদি বেশ দেয়
হ্যাঁ, পাথর কি আপনি চিনবেন না?
পঞ্চাশ কেজি মেয়েদের
হ্যাঁ, এই টিএস আপনি পাথর দিবে না আপনাকে, টিএসপি সারের মধ্যে পাথর কখনো দেয় না। টিএসপি সারের মধ্যে যদি ভেজাল হিসাবে ব্যবহার করে তাহলে নয় কেজি টিএসপি সারের মধ্যে এক কেজি ইঁদুরের মাটি ব্যবহার করবে। বুঝতে পারছেন না? টিএসপি সার ভেজাল করে ইঁদুরের মাটি দিয়ে। ইঁদুরের মাটি আর এই সার কিন্তু একই রকমই প্রায়। আপনাকে যখন দশ কেজির সাথে এক কেজি মিশাই দিবে আপনি ধরতে পারবেন না, আপনি বুঝতে পারবেন না। তো যখন আপনি যে দু একবার দেখবেন এরকম চাপ দিবেন, যদি ইঁদুরের মাটি থাকে তাহলে ওটা ভেঙে যাবে না? যদি আপনি ওই পাঁচটার মধ্যে একটা বা দশটার মধ্যে একটা বা এক মুঠের মধ্যে একটাও পান তাহলে বুঝতে পারবেন কি যে এই সারের মধ্যে ভেজাল আছে, এর মধ্যে ইঁদুরের মাটি মিশানো আছে, এটা ভেজাল সার। তাহলে এটা আমরা বুঝতে পারবো না। এবং এটা গেল তো একভাবে আমরা চাক্ষুষভাবে বা প্রাথমিকভাবে দেখতে পারবো। এখন যদি পানি পরীক্ষার মাধ্যমে আমরা দেখি যে এই টিএসপি সার আসল কি নকল, এটা আমরা কিন্তু পানির মধ্যে মিশালেও দেখতে পারবো। টিএসপি সারের রং কি? ধূসর, ধূসর, সাদা তো না। আমরা ইউরিয়া সার তো মিশাইছিলাম যে ভাবলাম যে স্বচ্ছ সাদা, তাই না? তো আমরা টিএসপি সার একটু আমরা মিশাই দেখবো পানিতে, যে টিএসপি সার যদি আমরা পানিতে মিশাই তাহলে কিরকম আকার ধারণ করবে। আমরা এই যে মনে করেন হাফ গ্লাসের একটু বেশি পানি নিলাম, এখন এর মধ্যে যদি আমরা টিএসপি সার গোলাবো, ঠিক আছে, তাহলে টিএসপি সার গোলালে কেমন হয় দেখি। এর মধ্যে এই তো নিলাম, টিএসপি সার গোলতে একটু সময় লাগে, তাই না? এই যে আমরা কিছু পরিমাণে সার নিলাম, এখন সার নিয়ে আমরা পানির মধ্যে দিয়ে দিলাম, এখন আমরা নাড়তে থাকবো।
কি নারকেলের পানির মতো হচ্ছে না? তো টিএসপি সার যখন আসল হবে, আসল সারটা যখন হবে তখন এটা কিন্তু এই যে প্রথমে আমরা দেখলাম হাত দিয়ে চাপ দিয়ে ধরে দেখলাম কি এটা ভাঙা ভাঙলো না। এটা যখন হচ্ছে আমরা পানির সাথে মেশাবো তখন কিন্তু এটা এই যে অনেকটা স্বচ্ছ হয়ে গেছে না, এই মানে মূলত হবে কিন্তু এরকম স্বচ্ছ। হ্যাঁ, এটা রেখে দিলে পারে মানে স্বচ্ছ হয়ে যাবে এটা।
হয়ে আসবে যখন নিচ দিকে যখন নিচ দিকে যখন এই গাছগুলো চলে আসবে তখন তো পরিষ্কার হবে।
হ্যাঁ, এটা হচ্ছে স্বচ্ছ হয়ে যাবে এবং ডাবের পানির মতোই কিন্তু দেখাবে। তখন যদি দেখায় সেটা কি হবে আমার আসল টিএসপি সার, মনে থাকবে? তাহলে আসল টিএসপি সার চেনার জন্য আমরা প্রথমে দোকানে গিয়ে দেখবো যে চাপ দিয়ে দেখবো ভাঙে কিনা, কয়েকটা বা কয়েকবার দেখবো, কারণ যদি ওর মধ্যে দেখি যে একটাও মাটির দানার মতো কিছু পাওয়া যায় তাহলে আমরা সেটা বুঝতে পারবো যে এটা আসল টিএসপি সার নয়, এর মধ্যে ভেজাল আছে। তো যখন আমরা এটা উল্লেখযোগ্য পরিমাণে দেখবো যে না কোনোটাই ভাঙতে পারতেছি না, বা আমরা হাতে নিয়েও দেখার চেষ্টা করবো ওর মধ্যে অন্য কোনো কিছুর মিশ্রণ আছে কিনা বা মাটির ইঁদুরের মাটির মতো দলা কোনো কিছু দেখা যাচ্ছে কিনা, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু কি হবে, যদি দেখা না যায় তাহলে সেটা আসল টিএসপি সার বলে আমরা বিবেচিত করবো, তাই না? এখন হচ্ছে আমরা দেখবো আরো একটা সার কিভাবে ভেজাল কি আসল চেনা যায়, সেটা হচ্ছে এমওপি পটাশ।
পটাশ
এই সার তো আমরা সবাই ব্যবহার করি, তাই না? তো এই সার যখন আমরা মানে ব্যবহার করব, আমরা দোকানে কিনতে যাব, দোকানে কিনতে গিয়ে এটা আসল কি নকল দেখার জন্য আমরা যে বস্তা থেকে নেব, আমরা প্রথমে সেই বস্তার কাছে যাব, গিয়ে ওই বস্তা হাত দিয়ে এক মুঠ সার নেব, ঠিক আছে? এক মুঠ সার নিয়ে আমরা শক্ত হাতে চাপ দেবো, বুঝতে পারছেন না? মানে আমরা দলা বাঁধানোর চেষ্টা করবো ওই সারটা বস্তা থেকে নিয়ে। তো আমরা যখন চাপ দিয়ে ছেড়ে দেবো, ওইটা আমার হাতের সাথে আবারও যেরকম ছিল ওইরকমই হয়ে যাবে, কোনো প্রকার দলা বাঁধবে না। যদি দেখি যে আমরা মানে সার চাপ দেওয়ার পরে দলা বাঁধতেছে, তাহলে মনে করবেন যে ওটা ভেজাল এমওপি সার, ওটা এক নাম্বার এমওপি সার নয়। এক নাম্বার এমওপি সার যখনই আমরা হাতের মুঠে নিয়ে চাপ দেবো এটা কখনোই দলাবদ্ধ হবে না। এটা আবার হাত ছেড়ে দিলে বালি যেরকম মুঠ পাকানোর পরে আবার মুঠ ছেড়ে দিলে একই হয়ে যায়, এমওপি সারও আমরা মুঠে নিয়ে যখন মুষ্টি করে চাপ দেবো তখন আবার সার হয়ে যাবে, বুঝতে পারছেন?
বালি যদি মেশানো
এবং কি হবে, আমরা যখন এমওপি সারটা হাতে নেব, হাতে নিয়ে এই যে চাপ দিলাম, চাপ দিয়ে ছেড়ে দেবো, এই যে কোনো দলা বাঁধছে, মানে এরকম চাপ দিয়ে যদি দলা বাঁধে যায়, মানে হাত খোলার পরেও দেখি যে দলা বেঁধে আছে, তাহলে সেই ক্ষেত্রে সেটা ভেজাল সার হিসাবে চিহ্নিত হবে। এবং যদি হাত দিয়ে হাত ছেড়ে দেওয়ার পরে দেখি যে না, এই যে যেরকম ছিল আগের মতোই অবস্থায় চলে আসে, তাহলে সেটা কি আসল সার হিসাবে আমরা চিহ্নিত করব। এবং এরপরে আমি এই হাতটা ঝাড়বো, এই যে আমার হাতে এখন কিছু পরিমাণে সার লেগে আছে না, কারণ আমরা হাতটা ঝেড়ে ফেলে দেবো। হ্যাঁ, এখন এই যে ঝেড়ে ফেলার পরে আমরা খেয়াল করব যে এই যে আমার হাতে কোনো রং লেগে আছে কিনা। আমার হাতে কি সার, মানে একটু সারের ময়লা আছে কিন্তু রং রং কি বোঝা যাচ্ছে? মানে সার ছাড়া কিন্তু রঙের যদি আমরা দেখি যে হাত দিয়ে চাপ দেওয়ার পরে আমার হাতে যদি কোনো রং লেগে যায়, তাহলে সেই ক্ষেত্রে আমরা বুঝবো যে যে এমওপি সারটা আমি ক্রয় করতে যাচ্ছি, যে বস্তা থেকে আমরা নিতে যাচ্ছি, সেই সারটা আসল সার নয়, এটা ভেজাল সার, না কোনো রকম রং থাকবে।
কোনো রকম রং থাকবে না।
আপনি হাত দিবেন, মোট পাকায় ছেড়ে দিবেন, আর সার ঝেড়ে ফেলে দিয়ে যদি দেখেন আপনার হাতে কালার হয়েছে, ওই সার এক নম্বর আসল সার নয়।
হ্যাঁ,
এই যে এখন আমরা তাহলে পানির মাধ্যমে কিভাবে এমওপি সার ভেজাল কি আসল চেনার যে মাধ্যমটা আছে এটা আমরা একটু দেখবো, ঠিক আছে? তো আমরা এই যে হাফ গ্লাসের একটু বেশি পানি নিয়েছি, এখন এর মধ্যে আমরা এক চা চামচ পরিমাণে এই যে এমওপি সার দিয়ে দিলাম, এই যে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখন আমরা এটা মেশাবো।
এখন আমরা এই যে এর মধ্যে যদি রং মিশানো থাকতো, বুঝছেন, তাহলে আমরা এই যে ইয়ে করতে পারতাম, এই যে এর এই যে গ্লাসের মধ্যে আমরা যখন ইয়ে করব তাহলে একটা রং দেখা যাবে না? এরকম করলে যখন রং হবে তখন গ্লাসের পানি আপনি যদি এরকম ঘোরাতে থাকেন বা দেখতে থাকেন তাহলে এর মধ্যে রঙের একটা উপস্থিতি দেখতে পারবেন যদি, এবং এই পানিটা আরো স্বচ্ছ হবে, এটা কোনো গলেনি, আরো বলতে হবে, এবং এই পানিটা স্বচ্ছ হবে, নিচে কোনো কিন্তু তলানি পড়বে না, বুঝছেন? এটার নিচে যদি তলানি পড়ে সেটা এটা হোক আর যেটাই হোক, যদি তলানি পড়ে তাহলে এটার মধ্যে ভেজাল ছিল, ভেজাল আছে। আর যদি তলানি না পড়ে সেটা ভালো। এবং এটা যখন গোলাবো, গোলানোর পরে আমরা যখন এটাকে ভালো করে লক্ষ্য করবো, এর মধ্যে আমরা কোনো রং দেখতে পাবো না, বা এই গ্লাসের গায়ে কোনো রং লেগে থাকবে না। যদি দেখি এই অবস্থা তাহলে সেটা ভালো সার, আর যদি রং লেগে রঙের উপস্থিতি আমরা বুঝতে পারি তাহলে সেটা ভেজাল এমওপি সার, বুঝতে পারছেন? তাহলে আমরা এটাও কিন্তু দেখতে পারবো, তাই না? মানে খুবই সহজ কাজ না? আমরা বাজার থেকে যে সারগুলা কিনবো বা সেখানেই চেষ্টা করবো পরীক্ষা করে নেওয়া, যদি না হয় বাসায় এসেও যদি হয় তাহলে আমরা দেখবো যে আমরা যে আমার ক্রয়কৃত সারটা আসল কি ভেজাল। না না, এটা এ দেখেন, এটা স্বচ্ছ হয়ে যাবে কিন্তু, দেখছেন, মানে নিচে কিছু থাকবে না, কিন্তু এই পানিটা স্বচ্ছ হয়ে যাবে। দেখেন এই পানিটা কিন্তু স্বচ্ছ হয়ে যাচ্ছে। এবং এটা যদি আমি রেখে দিই তাহলে এই যে এই যে দেখেন, এই যে উপরে যদি রেখে দেওয়ার কথা যে বললেন, যদি রেখে দিই তাহলে কি হবে? এখানে আমরা কোনো রঙের উপস্থিতি বুঝতে পারবো কিনা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে বুঝতে পারলাম না।
হ্যাঁ, আমার কথা হচ্ছে এই যে গোলানোর পরে এই পানিটা টোটালি স্বচ্ছ থাকার কথা ছিল, হ্যাঁ, এবং এই যে উপরে, এই উপরে এরকম কিছু থাকার কথা ছিল না। আমার কথা বুঝতে পারছেন?
থাকবেও না।
না, থাকবেও না। হ্যাঁ, এই যে এটা
তাহলে এটা বুঝতে পারলাম না।
কি বুঝতে পারলেন না বলেন? মানে এর মধ্যে এটা যে একশো পার্সেন্ট, এটা আমি আপনাকে কনফার্ম দিচ্ছি না, আমার কথা বোঝেন না? মানে এটা কি, এটা যে আমরা পরীক্ষা করে দেখলাম, মানে কি এটা কি একশো পার্সেন্ট, এটা কি আমার মানে বলবো তাই পরীক্ষা করছি বিধায় যে একশো পার্সেন্ট হবে তার কোনো মানে আছে? মানে এটা তাহলে আমার কাছে খুব একটা একশো পার্সেন্ট বলে মনে হচ্ছে না, বুঝতে পারছেন না আমার কথা?
ডিবেট আছে।
এটাই তো পরীক্ষা আমরা কেন করতেছি, আমরা পরীক্ষা করে দেখার জন্যই তো পরীক্ষা করতেছি। কিন্তু যখন আসল হবে তখন এই যে নিচে যে দেখছেন না একদম স্বচ্ছ, এই স্বচ্ছতা থাকবে। এই যে ডিএপি সার আমরা তো বহুল ব্যবহার করি না, DAP sir. ডিএপি সারের মধ্যে কি কি সার আছে?
ফসফেট এবং নাইট্রোজেন।
হ্যাঁ, ফসফেট এবং নাইট্রোজেন, মানে ইউরিয়া আর টিএসপি, সহজ বাংলা কথা। মানে এই একটা সারের মধ্যে দুইটা সার আছে, ইউরিয়া এবং টিএসপি। হ্যাঁ, এই দুইটা সার মিলে একটা সার, যেটা ব্যবহার করলে কি হয়, আমার ইউরিয়ার পরিমাণ এবং টিএসপির পরিমাণ কম ব্যবহার করা লাগে এবং গাছের সঠিক পুষ্টিও সঠিকভাবে গ্রহণ করতে পারে, পুষ্টিরও ঘাটতি হয় না, আমার সারের পরিমাণও ঠিক থাকে, আমার খরচও কমে, বুঝতে পারছেন? এই জন্যই কিন্তু এই সারটা মানে তৈরি করা এবং ব্যবহার করার জন্য। এই ডিএপি সার আসল কি ভেজাল, এই সারটা চেনার মানে ইয়ে একটা মাধ্যম কিন্তু আমরা অলরেডি দেখাই দিচ্ছি, বুঝছেন? না না ফোদিয়া না, এই ডিএপি সার আসল কি নকল এটা তাপ প্রয়োগের মাধ্যমে আমরা সব থেকে ভালো বুঝতে পারবো এবং দেখতে পারবো। যদি আরেকবার দেখানো সম্ভব হয়, এই ডিএপি সার যখন আমরা এই ডিএপি সার যখন আমরা একটা এই যে চামিচের মধ্যে কয়েক দানা সার নেব, সার নিয়ে এই যে এইভাবে তাপ প্রয়োগ করব, ঠিক আছে? তাপ প্রয়োগ করে আমরা যখন ইউরিয়া সার পরীক্ষার সময় দেখেছিলাম যে কোনো বুদবুদি উঠেছিল কি? একদম তরল হয়ে গেল, জাস্ট শুধু তরল হয়ে গেল, তাই না? কিন্তু আমরা যখন ডিএপি সারের নিচে তাপ প্রয়োগ করব, এটা হচ্ছে বুদবুদে উঠবে। বুঝতে পারছেন? বুদবুদ ওঠা বুঝছেন? মানে ওই যে আপনার একটু ফেনার মতো একটু বুদবুদ বুদবুদ উঠবে এবং এই যে যে অ্যামোনিয়ার ঝাঁঝালো গন্ধ, এই গন্ধ বের হবে। যদি এই বুদবুদে ওঠে এবং অ্যামোনিয়ার এই ঝাঁঝালো গন্ধটা বের হয়, তাহলে বুঝবো যে এটা আসল ডিএপি সার। আর যদি দেখি না হয় তাহলে সেটা ভেজাল ডিএপি সার। এবং এটাই তাপ প্রয়োগ পদ্ধতি ছাড়াও আমরা আরো একটা পদ্ধতির মাধ্যমে করতে পারি, এটা আপনারা বাসায় করবেন। সেটা হচ্ছে এই যে ডিএপি সার যখন নেবেন বাজার থেকে ক্রয় করবেন, ক্রয় করে নিয়ে কিছু পরিমাণে সার, মানে অল্প পরিমাণে বা এইভাবে কিছু কয়েকটা সার উঠাবেন, দানা দশ পনেরোটা দানাই উঠালেন, একটা কাগজ, এই যে সাদা কাগজ বলেন বা বাঁশ কাগজ বলেন বা যে কোনো একটা কাগজ, পেপার, বাঁশ, এই যে এইভাবে দিয়ে এটা মুড়ায়ে রেখে দিবেন। এইভাবে যে কোনো ভাবে এইভাবে মুড়ায়ে এই কাগজটা দুই ঘন্টা মতো রেখে দিবেন। এই কাগজটা দুই ঘন্টা রেখে দেওয়ার পরে যদি দেখেন যে এই কাগজ ভিজে গেছে, এই সার গলে হালকা গলে এই কাগজ যদি ভিজে যায়, তাহলে বুঝবেন যে এটা আসল ডিএপি সার। বুঝতে পারছেন? এটা খুব সহজ না? মানে জাস্ট কিছু সার একটা কাগজে নিয়ে মোড়ায়ে বাসায় রেখে দিলেন, রেখে দিয়ে দেখবেন যে ঘন্টা দুয়েক পরে দুই ঘন্টার মধ্যে দেখবেন যে এই কাগজটা ভিজে যাচ্ছে, তাহলে বুঝবেন যে এটা আসল ডিএপি সার। এবং যদি দেখেন যে এই কাগজ রেখে দেওয়ার পরে সার মানে কাগজও ভিজতেছে না, সারেও এরকমই থাকতেছে, তাহলে বুঝবেন যে এটা আসল ডিএপি সার নয়, এর মধ্যে ভেজাল আছে। এখন আমরা যাচাই বাছাই করে তারপরে আমরা দোকান থেকে ক্রয় করবো। আর যদি দেখি যে না এখানে কোনো ভেজালের উপস্থিতি বুঝতে পারি, তাহলে সঙ্গে সঙ্গে আমরা কৃষি অফিসকে অবহিত করবো। কি পারবো না? তো অনেক ধন্যবাদ আপনাদেরকে আজকে এই রোদের মধ্যে একটু বেশি সময় ধরে কষ্ট দেওয়ার জন্য। আজকের মতো আমরা এখানে ক্লাস শেষ।